নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি অফ ফেব্রুয়ারি, বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে ভোরবেলা ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছিল। তবে বৃষ্টিটা বেশিক্ষণ হয়নি, দশ মিনিট মতোই হয়েছিল। তবে ওই দশ মিনিট খুব ভালো বৃষ্টি হয়েছিল। তারপর আবার সাতটা সাড়ে সাতটা নাগাদ হালকা হালকা রোদ উঠল। তার কিছুক্ষণ পর আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। এখন আবার দেখছি ঝিরঝিরে বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে, তবে আকাশ এখনও মেঘলা রয়েছে। আর তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলেন। বললেন মানে রাস্তায় এতটাই জ্যাম ছিল, তুলতুলের আজকে স্কুলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দশটা বেজে গেছে। মানে পাঁচ মিনিটের রাস্তায় পৌঁছাতে পৌঁছাতে আধ ঘন্টা সময় লেগে গেল। আর এখানে এখন তুলতুলের বাবার জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ম্যাগি, আর এখানে চা হচ্ছে। তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি স্নানে যাব। তখন ম্যাগি আর চা বানিয়ে তুলতুলে বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তবে আজকে ক্লিপের ডাব্বাটা আনতে ভুলে গেছি। জামা কাপড় মেলে তো দিলাম, তবে ওই এলোমেলো হাওয়া চললেই এদিকে ওদিকে উড়ে যাবে। আর গতকালকে রাত্রে বলছিলাম না যে তুলতুলে বাবা গতকালকে সকালে বাজার থেকে দুজন কুলিকে নিয়ে এসেছিলেন, নিয়ে এসে এই দুটো ছাদ পরিষ্কার করিয়েছে, তার সাথে আরও কিছু কাজ ছিল সেগুলো সব করিয়েছে। আর এখন আমি ভাবছি একটু বেরোবো, কারণ এখনও বেশ কিছু জিনিসপত্র কেনা বাকি আছে। তুলতুলকে নিয়ে বিকেলে বেরোলে কি হয়, মানে ওকে নিয়ে বেশি দূর যাওয়া যায় না, দু চারটে দোকানও ঘোরা যায় না, কারণ যেখানে যাব সেখানেই বায়না করবে, কিছু না কিছু চাইবে, এই করতে থাকে। তাই ভাবছি এখনই একটু বেরিয়েবো, বেরিয়ে কিছু কাজ সেরে আসবো। আজকে রান্না বান্না করতে হয়তো একটু দেরি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, সব একেবারে করা তো সম্ভব নয়। দুধওয়ালা দাদা হয়তো দুধটা সবে মাত্রই দিয়ে গেল। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে দুধটা জাল দিয়ে রেখে আমার জন্য একটু রচা বানিয়ে নিয়েছি। আর দুপুরবেলা ভাবছি আজকে ওদের জন্য একটু খিচুড়ি বানাবো, তাই চাল ডাল আলু সব ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে তারপর রেডি হয়ে আমি বেরোবো।
তাও বেরোতে বেরোতে পৌনে বারোটা বেজেই যাবে, কারণ এখন এগারোটা পঁয়ত্রিশ হয়েই গেছে। তখন আমি চাটুকু খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আগে যাব স্মার্ট বাজারে, এই ট্রলিটা জমা দিতে হবে। আসলে গতকালকে এত জিনিসপত্র হয়ে গেছিলো যে এক হাতে জিনিসপত্র, তারপর তুলতুল, সব কিছু একসাথে নিয়ে আসা সম্ভব ছিল না। তাই ওনাদের রিকোয়েস্ট করাতে ওনারা বলেছিলেন যে নিয়ে যেতে, তবে রাতেই ট্রলিটাকে জমা দিতে বলেছিলেন। তো এত রাত হয়ে গেছিলো বলে আর যাইনি। তাই এখন ট্রলিটা জমা দেবো, আর তার সাথে স্মার্ট বাজারে আরও দু একটা জিনিস কেনার আছে, সেগুলোও কিনে নেব। ব্যাগে আছে মা ক্যাপ? আচ্ছা চলো বাবা। এখন বাজে বারোটা পঞ্চান্ন, আর তখন স্মার্ট বাজারে গিয়ে ট্রলিটা জমা করে স্মার্ট বাজারে কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, সেগুলো সব কিনে ওখান থেকে বেরিয়ে আবার একটা দোকানে গেলাম। সেখান থেকেও কিছু জিনিসপত্র কিনে দেখলাম তুলতুলের স্কুলের ছুটির সময় হয়ে গেছে। তো ওখান থেকে গেলাম তুলতুলের স্কুলে, স্কুল থেকে ওকে নিয়ে এই সবেমাত্র বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার তুলতুলকে একটু ফল খাইয়ে দেবো, তার আগে ওদের জন্য খিচুড়িটা বসিয়ে দিই। ততক্ষণ এদিকে খিচুড়িটা হতে থাকবে, আর আমি ওদিকে তুলতুলকে ফলটাকে খাইয়ে তেল মালিশ করে দেবো। তখন প্রেশার কুকারে খিচুড়িটা বসিয়ে দিয়ে তুলতুলকে ফলটুকু খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে খিচুড়িটাও হয়ে গেছে। আর খিচুড়ির সাথে একটু আলু আর পাঁপড় ভেজেছি, আর গতকালকে চাটনি তো রয়েছে। বোতলের ঢাকনাটা দিয়ে দাও মা, জল পড়ে যাবে বাবা, জল খেতে হবে না আর।
তখনই মামা পড়ে যাবে, তখনই মামা বুবে।
হ্যাঁ পড়ে যাবে, হ্যাঁ হ্যাঁ না।
ঢাকনাটা দিয়ে দাও। এখন বাজে তিনটে দশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে গতকালকের মতন আজকেও তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে ওর শরীরটা খুব একটা ভালো নেই। স্কুল থেকে বাড়ি ফেরার পরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে দেওয়ার পর ও একটু শুয়ে পড়েছিল, কিছুতেই উঠতে চাইছিল না। তো তুলতুলের বাবা গায়ে হাত দিয়ে দেখলেন যে গাটা হালকা গরম, তো আমাকে বললেন, তো আমিও গায়ে হাত দিয়ে দেখলাম। আমি আবার ভাবলাম সোয়েটার টোয়েটার পরেছিল এতক্ষণ, সেই জন্য বোধহয় গাটা হালকা গরম আছে। তো যাই হোক, সঙ্গে সঙ্গে থার্মোমিটার দিলাম। থার্মোমিটার দিয়ে দেখলাম জ্বরটা মানে একশোর একটু বেশিই ছিল। তাড়াতাড়ি করে একটু হালকা একটু তেল মালিশ করে ভালো করে স্নান ধান করিয়ে ওকে খাইয়ে, দুটো মেডিসিন ছিল, মেডিসিন দুটো খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন দেখছি জ্বরটা নেই। হঠাৎ হঠাৎ করে যে কি হয়। ভালো মেয়ে স্কুলে গেল, তবে সকাল থেকে একটু খ্যান খ্যান করছিল। খ্যান খ্যান তো কিছুদিন থেকেই করছে, হয়তো ভেতরে ভেতরে শরীর খারাপ করছে, আমরা বুঝতে পারছি না। যাই হোক, এখন আমার এদিকে বেশ কিছু কাজ বাকি আছে, সেগুলো সব সারবো। ধানি চল ঘরে গিয়ে শুবি, চল আয় ঘরে আয়। আজকে রাত্রেবেলায় বের করে রাখবো ওই বাসনগুলো। ধানি এদিকে আয়, ধানু শিগগির চলে এসো, এদিকে চলে এসো, শিগগির এসো। আর আলনাটা কালকেই ও ঘরে রেখে আসবো, মানে হ্যাঙ্গারটা। দেখবে আজকে অনেক জামা কাপড় এখানে শুকিয়ে গেছে মনে হয়। এখন বাজে ছটা পনেরো, আর তুলতুল আজকে বিকালে এই পৌনে পাঁচটা নাগাদ ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে ওঠার পর দেখছি ওর গাটা আবার একটু গরম গরম লাগছে, যদিও থার্মোমিটার দিয়ে চেক করা হয়নি। এখন একবার থার্মোমিটার দিয়ে টেম্পারেচারটা চেক করে নেব। আর আমি এদিকে বিকালের সমস্ত কাজকর্ম সেরে তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে কিছুক্ষণ আগেই চা করে দিলাম। আর এবার আমি যাব সন্ধে দিতে। এখানে রেখে লাইক তুমি নামবে না বেড থেকে, হ্যাঁ মা? আমি সন্ধে দিয়ে নি, হ্যাঁ? এখানে বসে বসে তুমি খেলা করো।
এখন বাজে আটটা দশ। সন্ধ্যাবেলা তখন তুলতুল বেডে বসে খেলা করছিল, আর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিতে গেলাম। সন্ধে টন্ধে দিয়ে ওঠার পর তুলতুল বললো ছোট দিদির কাছে যাবে। তো ছোট দিদির কাছে গেল, আর আমি এদিকে টুকিটাকি কিছু কাজ সারছিলাম। সে কাজগুলো সারতে না সারতে দেখলাম ও ঘরে আসলো। এমনিতে ছোট দিদির কাছে গেলে তাড়াতাড়ি আসতে চায় না, তো ঘরে এসে আমাকে বলল যে ওর ঘুম পেয়েছে। সঙ্গে সঙ্গে আমি গায়ে হাত দিয়ে দেখলাম গাটা বেশ ভালো গরম, থার্মোমিটার দিলাম, একশো এক জ্বর। তুলতুলের বাবার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে ফোন করলেন। ডাক্তারবাবু বেশ কিছু মেডিসিন লিখে দিলেন। কিছু মেডিসিন তো ঘরে আছে, আর দু তিনটে মেডিসিন নতুন লিখে দিলেন, তো সেগুলোই তুলতুলের বাবা আনতে গেলেন। এতক্ষণ আমার কোলেই ছিল। ওর মাথা যন্ত্রণা করছিল, তাই এতক্ষণ ধরে মাথায় হাত বোলালাম, মাথাটা টিপে দিলাম। তো এই মাথাটা হাত বোলাতে বোলাতেই ও ঘুমিয়ে পড়ল। ডাক্তারবাবু তো বললেন ভাইরাল ফিভার, দেখা যাক কালকে পর্যন্ত যদি না কমে তো বিকেলের দিকে একবার ডাক্তারবাবুর কাছে নিয়ে যাব। হঠাৎ করে যে কি হয়ে গেল, সকালে ভালো মেয়ে স্কুলে গেল, মানে স্কুল থেকে আসার পরেই এই জ্বরটা আসলো। কখনো একটু ঠিকঠাক সুস্থ থাকে না, কিছুদিন পর পর কিছু না কিছু কিছু না কিছু সমস্যা লেগেই আছে। আর এই জন্যই ওর শরীরটা একদম সারে না, এত ভোগে কি বলবো। এখন ভালো জ্বর আছে। এখন বাজে পৌনে দশটা, আর তুলতুল এই পৌনে নটা নটা নাগাদ ঘুম থেকে উঠলো। ততক্ষণে তুলতুলের বাবাও মেডিসিনগুলো নিয়ে এসে দিলেন। তুলতুল ঘুম থেকে ওঠার পর ওকে দুটো মেডিসিন খাইয়ে দিলাম। এতক্ষণ আমার কোলেই ছিল। তো দেখলাম রাতে রান্নাটা সেরে নিয়ে অনেক রাতও হয়ে যাচ্ছে, তুলতুলকে রাতেও কিছু খাওয়াতে হবে, তাই ওকে বেডে শুইয়ে দিয়ে গেলাম কিচেনে। তুলতুলের বাবা ধানির জন্য প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর তুলতুলকে রাতে ভাত খাওয়াবো না, ওর জন্য একটা রুটি করে দেবো, একটু দুধ রুটি খাইয়ে দেবো যদি খাই। আর এই ভাতের মধ্যেই একটা আলু আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে একটু ভেন্ডি ভেজে দেবো।
মামা চলো। এখন বাজে সাড়ে বারোটা। তখন আমি রাতের রান্নাবান্না সেরে এ ঘরে এসেছিলাম রাতের বিছানাপত্রটা করতে। আর তুলতুলকে যেহেতু নটা পনেরো কুড়ি নাগাদ মেডিসিনগুলো খাওয়ানো হয়েছিল, তাই আমি যখন রান্না করছিলাম ওই পৌনে দশটা দশটা নাগাদ দেখলাম আস্তে আস্তে ওর জ্বরটা ছেড়ে গেল। ও বেড থেকে নেমে ড্রয়িং রুমে বসে একটু খেলা করছিল। তারপর ওই দশটা দশ পনেরো নাগাদ দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিলাম। তবে দুধ রুটিটুকু আজকে পুরোটা খেতে পারিনি, ওই তিন চার চামচ মতন খেলো, তারপর আর খেতে চাইলো না। আর আমিও জোর করিনি, ছেড়ে দিলাম। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে আবারও ওকে মেডিসিন খাওয়ানোর ছিল, সেই দুটো মেডিসিন খাইয়ে দিলাম। তারপর ও খেলা করছিল। সেই ফাঁকে আমি তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে আমার রাতের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শোয়ালাম। তবে আজকে তুলতুল রাতে অনেকটা দেরিতে শুয়েছে, প্রায় বারোটা বারোটা দশ পনেরো নাগাদ ঘুমালো। আসলে সন্ধেবেলায় ওর এতটাই জ্বর এসেছিলো যার জন্য ওই পৌনে এক ঘন্টা এক ঘন্টা মতন বেহোশের মতন পড়েছিল, মানে তখন একটু ঘুমিয়ে নিয়েছিল, যার জন্য ওর ঘুমটা আসছিল না। যে মেয়ে পাঁচ সেকেন্ড স্থির থাকে না, তাকে যখন ওরকমভাবে শুয়ে থাকতে দেখি না, খুব খারাপ লাগে, মনটা খুব খারাপ হয়ে যায়। তারপর এই যে দশটা সাড়ে দশটা নাগাদ আস্তে আস্তে উঠলো, একটু একটু করে খেলছিল, তো তখন একটু মানে মনে শান্তি পাওয়া গেল যে খেলছে। কিছুক্ষণ আগেই থার্মোমিটার দিয়ে টেম্পারেচার চেক করলাম, তো দেখলাম টেম্পারেচারটা নর্মাল আছে, নাইনটি সেভেন পয়েন্ট সামথিং। সেরকম হলে ভাবছি যে আগামীকালকে আর তুলতুলকে স্কুলে পাঠাবো না, ঘরে একটু রেস্ট নিক। তবে ঘরে তো ও রেস্ট নেবে না, ঘরে তো থাকলে সারাক্ষণ দৌরাত্ম্য করবে, সারাক্ষণ বলতে থাকবো বাবা জলে হাত দিস না, বাবা এটা করিস না, বাবা ওটা করিস না, ও সেগুলোই করবে। স্কুলে থাকলে তো তাও ম্যামের কথা কিছু শোনে, বাড়িতে থাকলে তো মায়ের কথা কিচ্ছু শুনবে না। তবে ওই যে বলতে বলতে তো অভ্যাস হয়ে গেছে, এই সন্ধেবেলা যখন শুয়েছিল না, খুব খারাপ লাগছিল, খুবই খারাপ লাগছিল। আর তখন বেশ ভালো জ্বর এসেছিল। আজকে হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে পড়ল। সকালে যদি একটু বুঝতে পারতাম তাহলে আজকে স্কুলেই পাঠাতাম না।
যাই হোক, আমিও তো সকালে বেরিয়ে অনেক কাজ আজকে সেরে নিয়েছি, তবে কালকেও বেরোতে হবে, দেখা যাক। কালকে তো আরও কাজের চাপ আছে, হাতে আর একদমই সময় নেই, এখনও বেশ কিছু কাজ বাকি আছে। যাই হোক, এখন আমি ঠাকুরের বাসন কুসনগুলো একটু বের করে রাখবো, নাহলে কালকে সকালে অতটা সময়ও পাবো না। দিদিকে দিয়ে একটু বাসন কুসনগুলো ধুয়ে রাখা রাখতে হবে। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.